আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অঙ্কুশ হাজরার খুব প্রিয় পোষ্য হল Leo. অঙ্কুশ হাজরা অবসর সময়ে বাড়িতে থাকলে লিওর সঙ্গে কাটান কোয়ালিটি টাইম। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক লিওর সঙ্গে কি মজা করছেন অঙ্কুশ।
Leo কোথায়? Leo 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 দেখতে চাও? দাঁড়া, লিওর অবস্থা দেখাচ্ছি উনি কি করছেন। এই যে, ওই দেখ, হাই বল, ওই ওই, এই যে, এই দেখ, এই দেখ, ও নিজের দুনিয়ায় মত্ত। ও আমার সাথেই মানে এখানে বসে বসে এখন আমার সাথে এখন আমার কিছুটা আমার পেছন আমার পেছনে লাগছে। এই যে, এই যে, এই যে এখানে এখন, এই যে। আচ্ছা, তার আগে একবার দেখিয়ে দিই ছোট্ট করে যে এখন Leo কি করছে। এই যে উনি এখন ঘুমোচ্ছেন, আমাদের Leo। আহ বেরোনোর আগে একবার ভাবলাম একবার দেখিয়ে দিই, কারণ এত কিউট লাগছে এটা আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এই যে উনি এখন বীভৎসভাবে ঘুমোচ্ছেন এবং তো এখন উনি ঘুমোচ্ছেন, একটু পরেই উঠে যাবে। সো সো এনিওয়ে, এটা ফাইনালি যাওয়ার আগে দেখিয়ে দিলাম। Thank you so much, thank you, love you,
কি বন্ধুরা, অঙ্কুশের প্রিয় পোষ্য লিওর সঙ্গে আলাপ করে আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু আপনারা জুড়ে থাকবেন আমাদের সঙ্গে।
thank you so much, thank you, love you, tata, love you all.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।